এবার দেখো এখানে কি বলেছে এই বক্সে, the following expression also have no effect on the verb, অর্থাৎ নিচের যে এক্সপ্রেশন, নিচের যে হচ্ছে ফ্রেজগুলো আছে বা শব্দগুচ্ছ আছে, এদেরও ভার্বের উপর কোনো প্রভাব নেই। অর্থাৎ এটাও ঠিক আগের মতো, অর্থাৎ এদের এই যে together with, along with, accompanied by, as well as, এদের আগের অংশটা হচ্ছে কি সাবজেক্ট হিসেবে গণ্য হবে, এদের পরের অংশ নয়। অর্থাৎ এদের আগের অংশ টুগেদার উইথ বা অ্যালং উইথ, এই যে ফ্রেজগুলোর আগের অংশ যদি হচ্ছে সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও হবে হচ্ছে সিঙ্গুলার, আগের অংশ যদি আগের অংশ যদি প্লুরাল হয় তবে ভার্বটি হবে হচ্ছে প্লুরাল। দেখো, the actress along with her manager and some friends is going to party tonight. এখানে খেয়াল করো এখানে কি আছে, অ্যালং উইথ আছে, অ্যালং উইথ দিয়ে বাকি অংশ আছে, কিন্তু আমরা মনে রাখবো কি, আমরা মনে রাখবো অ্যালং উইথ এর পরের অংশ সাবজেক্ট না আগের অংশ সাবজেক্ট। অ্যালং উইথ এর আগের অংশ সাবজেক্ট, পরের অংশের কোনো ভূমিকা নাই। তা আগের অংশ কি আছে, the actress আছে, অ্যাক্ট্রেস কি অভিনেত্রী, অ্যাক্ট্রেস হচ্ছে কি, অ্যাক্ট্রেস হচ্ছে এখানে সিঙ্গুলার, যেহেতু অ্যাক্ট্রেস হচ্ছে সিঙ্গুলার তাহলে হচ্ছে কি ভার্বটাও কি সিঙ্গুলার হবে। তাহলে is going to a party tonight, তাহলে কি হচ্ছে the actress along with her manager and some friends is going to a party tonight. তাহলে is going হলো কারণ এখানে সাবজেক্ট হচ্ছে the actress, এটা একটা সিঙ্গুলার সাবজেক্ট এবং ভার্বটি হলো is going. পরীক্ষায় এটা are going দিয়ে দিতে পারে, কিন্তু are going হবে না, is going হবে। কেন হবে আশা করি বুঝতে পেরেছো। ওকে, পরের অংশগুলো দেখো, মিস্টার রবিন্স, পরের পেজে আসো, সেভেন্টি পেজে দেখো কি বলেছে, Mister Robbins accompanied by wife and children is arriving tonight. এখানেও দেখো is arriving হলো, আর হলো না। এখানে অ্যাকম্পানিড বাই এর আগের অংশটা আমরা সাবজেক্ট হিসেবে গণ্য করছি, পরের অংশ অর্থাৎ his wife এবং চিলড্রেনকে সাবজেক্ট হিসেবে গণ্য করছি না, এই কারণে ভার্বটা সিঙ্গুলার হলো। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে দেখো একটা নোট আছে, নোটে কি বলেছে দেখো, if the conjunction and is used if the conjunction and is used instead of one of these phrases, the verb would be then plural. এখন দেখো কি বলেছে যে এই ফ্রেজগুলো অর্থাৎ together with, with, along with, accompanied by, as well as, এইগুলো ছাড়া, এইগুলো না বসে যদি অ্যান্ড বসতো তাহলে কিন্তু আবার সেক্ষেত্রে কি হতো, সেক্ষেত্রে সাবজেক্টটিও প্লুরাল হতো, ভার্বটিও প্লুরাল হতো। দেখো the actress and her manager are going to a party tonight, এখানে কি হলো, এখানে হচ্ছে the actress and her manager, এটা হচ্ছে কি প্লুরাল সাবজেক্ট, এই কারণে কি হচ্ছে ভার্বটিও প্লুরাল হলো, are going to a party tonight, এই কারণে ভার্বটি কি হলো আর। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে যেটা হচ্ছে এখানে বলা হয়নি, সেটা আমি এখানে বলছি।
তোমরা ইচ্ছা করলে হচ্ছে তোমাদের বইয়ের এই ফাঁকা জায়গাতে লিখে রাখতে পারো। আশা করি তোমরা বই নিয়েই সামনে বসেছো এবং বইটা নিয়েই আর কি ভিডিও মিলিয়ে পড়ো, সেক্ষেত্রে তোমার জন্য সুবিধা হবে। তোমাকে অবশ্যই বইটি কিনতে হবে। আচ্ছা, এখন যেটা হচ্ছে ব্যাপার কি হচ্ছে, the actress and her manager are going to party tonight, এটা হলো, ঠিক আছে। এখন এটা যদি এমনটা হতো, ঠিক আছে, যে এখানে দেখো the actress and her manager, এখানে কি দুইজন ব্যক্তি বোঝাচ্ছে, এখানে প্লুরাল হলো। এখানে যদি কথার কথা হতো the headmaster and the secretary, the headmaster and the secretary are going to the meeting, এমনটা যদি আমি লিখি, কি লিখলাম, the headmaster, এখানে তোমরা খাতায় লিখতে পারো the headmaster and the the headmaster and the secretary are going to the meeting. এখানে দেখো অ্যান্ড দ্বারা দুইটা নাউন যুক্ত হয়েছে, কারণ অ্যান্ড দ্বারা দুইটা নাউন যুক্ত হয়েছে এবং ভার্বটাও কিন্তু প্লুরাল হচ্ছে, তাই তো? The headmaster and the secretary are going to are going to a meeting, এখানে আর বসলো ভার্ব, কারণ দুইজন ব্যক্তি ছিল। কিন্তু দেখো আমি যদি বলি the headmaster and secretary, the headmaster and secretary is going to the meeting, সেটাও কিন্তু কারেক্ট হবে। এখানে ভার্বটা ইজ হচ্ছে কেন, এটা খেয়াল করবে। দেখো যদি অ্যান্ড দ্বারা যদি হচ্ছে দুইটা নাউন যুক্ত থাকে এবং যদি দুইজন ব্যক্তিকে প্রকাশ করে তাহলে ভার্বটি প্লুরাল হবে, কিন্তু অ্যান্ড দ্বারা যদি হচ্ছে একই ব্যক্তিকে প্রকাশ করে থাকে সেক্ষেত্রে ভার্বটা সিঙ্গুলার হবে। এখন তোমরা কিভাবে চিনবে যে ভার্বটা সিঙ্গুলার না প্লুরাল, যে সিঙ্গুলার সাবজেক্ট না প্লুরাল সাবজেক্ট সেটা চিনবে কিভাবে? যদি হচ্ছে অ্যান্ডের আগে ও পরে দুইটা নাউনের পূর্বেই দি থাকে সেক্ষেত্রে সেটা প্লুরাল নাউন, অর্থাৎ ভার্বটি প্লুরাল হবে, অর্থাৎ the headmaster and the secretary, এটা দুইটাই হচ্ছে কি দুই দুইটা মিলে কি দুইটা দিয়ে আছে অ্যান্ডের আগে ও পরে, এই কারণে কি হচ্ছে প্লুরাল সাবজেক্ট বোঝাচ্ছে। এখানে ভার্বটা কি হচ্ছে plural, the headmaster and the secretary are going to meeting, ঠিক আছে। কিন্তু দেখো কি হচ্ছে, the headmaster and secretary is going to meeting, এখানে দেখো অ্যান্ডের পরে কিন্তু দি নেই, শুধুমাত্র অ্যান্ডের আগে শব্দটির আগে দি আছে, the headmaster and secretary. তা এখানে অ্যান্ড দ্বারা আসলে দুইটা ব্যক্তিকে বোঝাচ্ছে না, একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ যিনি হেডমাস্টার তিনি সেক্রেটারি, এই কারণে কি হলো is going to the meeting. তা এটা মাথায় রাখতে হবে যে অ্যান্ড দ্বারা দুইটা সাবজেক্ট বোঝাচ্ছে না একটা সাবজেক্ট বোঝাচ্ছে। যদি দেখি যে দুইটা আর্টিকেল আছে বা দুইটা দি আছে তাহলে বুঝবো যে সাবজেক্টটি প্লুরাল, ভার্ব প্লুরাল। আর যদি দেখি হচ্ছে একটা দি আছে, অ্যান্ডের আগে একটা দি, অর্থাৎ the headmaster and secretary, সেক্ষেত্রে হবে কি is going to a meeting, কারণ হচ্ছে দুই দুইটা নাউন দ্বারাই একজন ব্যক্তিকে প্রকাশ করছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
এবার দেখো এখানে হচ্ছে এক্সারসাইজ টেন আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তোমরা হচ্ছে এক্সারসাইজ টেন এটা হচ্ছে বাসায় প্র্যাকটিস করবে। এই যে এখানে যেগুলো আছে এগুলো বাসায় করবে। John along with twenty friends dash planning a party. এখন এখানে ইজ হবে না আর হবে সেটা তোমরা হচ্ছে নিজে যাচাই বাছাই করবে। তারপর হচ্ছে প্রথমে হচ্ছে খাতায় লিখবে এক থেকে দশ পর্যন্ত, খাতায় না দেখে লিখবে অ্যান্সারগুলো। তারপর অ্যান্সারগুলো নিজে বুঝে লেখার পরে তারপর যে এই বইয়ের তিনশো সরি এই বইয়ের দুইশো উনচল্লিশ পেজে অর্থাৎ অর্থাৎ টু হান্ড্রেড অ্যান্ড থার্টি নাইনে থেকে যে অ্যান্সারটা শুরু হয়েছে সেখানে তুমি হচ্ছে অ্যান্সারটা পাবে। এই যে এক্সারসাইজ দশের অ্যান্সারটা তুমি হচ্ছে two hundred and thirty nine পেজের পরে পাবে, দুইশো উনচল্লিশ পেজের পরে পাবে। সেখান থেকে মিলিয়ে দেখবে যে কয়টা অ্যান্সার হলো। আর যে অ্যান্সারগুলো মিলে গেলে তো ভালো, আর যদি না মেলে তাহলে হচ্ছে তুমি বোঝার চেষ্টা করবে কেন হয়নি। আর যদি না বুঝো সেক্ষেত্রে তুমি আমাকে ফোন দিতে পারো বা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাকে হেল্প করার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব।